বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হতে সে চিরকেলে বাণী কই কবি দুষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পরে শ্বাস ফেলে, বলে কেজক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের পাশ ঠেলে। পরে না বই বয়ে গেছে ওটা, কেহ বলে বই গিলিয়ে আছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে, কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরু কেন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা, প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হারি চাচা। আমি বলি প্রিয় হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে। হিন্দুরা কেন আরি চাচা, জবর না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলবী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সব দাও পাদিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আমপাড়া পড়া হামবড়া মোড়া এখনো বেড়াই ভাব মেরে। হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাট নেড়ে। আন করা যত নন ভায়োলেন্ট, নন কোরা দল নন খুশি, নন কোর দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তসী। এটা অহিংস বিপ্লবী ভাবে না সরকার গান কেন গাবে? গোরারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজি ভাবে তাহাদের অঙ্কুশী, নরভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন এই তো এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হয় হুজুগের কবি। বটি তরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষে রেট বেশি, দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু আমি কি তা বুঝি তার কিছু, হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন নাম, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছে কি? হুম হুম, ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হার কালি হলো শাসাতে নারী নুই, তবু পোড়া মন মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শুনে সে পাগল, মা নিল না রবিগন্ধিরে।